দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা বৃহত্তর পশুরাটায়। আজকে আপনাদেরকে দেখাবো অরণখোলা হাটে খুবই রিজনেবল প্রাইসে খুবই হাই কোয়ালিটির প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। সে প্রেগনেন্ট গাভীগুলো দেখাবো, সেই গাভীগুলো জাতমান বয় বিস্তারিত তথ্য দিব। আর আজকে আমরা রাখি ডেইরি ফার্মের মোকাম থেকে গাভীগুলো দেখাবো। সেই গাভীগুলো খুবই কোয়ালিটিফুল আর খুবই রিজনেবল দামে হাটে বিক্রি করে। তো গরুগুলো দেখায়, তার আগে আমরা কথা বলবো রাখি ডেইরি ফার্মের স্বত্বাধিকারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা তো খুব ভালো না, বাজার একবারে পড়ে গেছে।
একদম।
হ্যাঁ, গাভীর বাজার একবারে পানির মতো।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা একটু বলবেন।
আমার পরিচয় আমি মোহাম্মদ রশিদুল ইসলাম, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো আজকে কতগুলো গাভী দেখাবেন ভাই?
এই দোয়াল আছে দুই তিনটা, আর ওই প্রেগনেন্ট আছে দুই তিনটা।
তো এই এই সিজনে গাভী দর্শক যদি দেয় ইনশাল্লাহ তো জিতবে।
হ্যাঁ অবশ্যই দিতে, পার পিসে বিশ পঁচিশ করে দিতে যাবে।
পার পিসে বিশ পঁচিশ হাজার করে কম আজকে গাভী।
হ্যাঁ কম।
আর এটা হচ্ছে ঈদের শেষ হাট ভাই, তো দর্শকদের আমি চাই আজকে খুবই একটু কম দামে গরুগুলা দিয়ে দিবেন।
শেষ হাট, হ্যাঁ ঈদের শেষ হাট দিয়ে তো দিবই, আমার তো লস হয়ে যাচ্ছে অনেক।
লস হলে সেটা ঈদের শেষ হাটে আজকে একটু অফারে গরুগুলা দর্শকদের দিয়ে দিবেন। আজকে গরুগুলা দর্শকদের দেখায় হবে।
হ্যাঁ বাজার দরের পর বেশি দেবো, আমার লস হয়ে হোক রাখবো না ইনশাল্লাহ। যে কটা আছে বেশি দেবো, হয়তো দু একটা থাকলেও থাকতে পারে, নাহলে বেশি দিব, লস লাভ যাই হোক।
তো
কিন্তু বাজার নরম। আর দর্শকদের বলবো হ্যাঁ যে আজকে নয় না আসতে পারলো, যেহেতু মাল বেশি, তাহলে দুই চারটা মাল যেহেতু খামারে থাকে, হ্যাঁ মোবাইলের মাধ্যমে যোগাযোগ করলে আল্লাহ দিলে পারে ভালো মাল পাবো।
এমনিতেই কম আছে ইনশাল্লাহ, ভালো গাভী চালে দিতে পারবেন।
হ্যাঁ ভালো দুধ গ্যারান্টি সহ দিতে পারবো এবং প্রেগনেন্টগুলিও গ্যারান্টি সহ দিতে পারবো। যেহেতু আমাদের গরু নামে হচ্ছে শনি রবিবারে গরু নামে, ঠিক আছে, কিনিতে হয়, এখানে অ্যাড দেওয়াটাই জুলুম হয়ে যায়। অনেক সময় বাসায় থাকে না, তো হাটে দুই চারটা করে নিয়ে আসি, এটা অ্যাডে চলে যায়।
জি জি ভাই,
তবে খামারে আছে দুই চারটা, ওইটা আপনার ওই শনি রবিবারে গরু নামে যায়, ভালো ভালো জিনিস। যেহেতু আমরা বাইরে বাছাই করে গরু কিনি, তো দশটা পনেরোটার ভিতরে একটা দুটা বাছাই করে নিয়ে আসি। হ্যাঁ দর্শকেরা বলে ভালো মাল নিয়ে আসেন ভাই, পাঁচ হাজার টাকা বেশি দিয়ে নেবে, এই জন্য অবশ্যই ভালো মাল নিয়ে আসেন।
দর্শক চাইলেই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখানি যাক।
তো গরুগুলো দেখাই ভাই। ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সাদা কালো পিলটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কি জাতের ভাই?
এটা হলস্টন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ এটা হচ্ছে দুই দাঁত, ওই ষাঁড় বাচ্চা।
বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত, সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ শুয়ে ঘুম পাচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো সুস্থ সবল গাভীটা।
হ্যাঁ সুস্থ সবল, সুস্থ।
দর্শক ওলান পালাই দেখাই ভাই একটু। দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এখন দুধ পাচ্ছে যে বাচ্চার বয়স তো পাঁচ সাত দিন, এখন আপাতত বারো লিটার পাইছি।
বারো লিটার।
হুম, এটা পনেরো হবে, তবে বারো গ্যারান্টি।
গ্যারান্টি কেমন থাকবে ভাই? বারো গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বুঝাই দিব।
দর্শকে বুঝাই দিতে হবে কিন্তু ভাই।
বাচ্চাটা তো জালি, এই টাইমে যদি পাই বাচ্চার বয়স বাইশ দিন হলে পারে দুধ আরো দুই তিন কেজি বাড়বে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান মাশাআল্লাহ সুন্দর ওলান পালান আছে। দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
হুম, নিতে পারো।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সিরিয়ালে এক নম্বর গাভিটা। তো এক নম্বরটা আমরা সাইড করে দিই ভাই, দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই একটা গ্রোথ সম্পূর্ণ কিউট একটা গাভি নিয়ে আসলেন। এটা কি জাতের ভাই?
এটা ফিশিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা ভাই চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা সার বাচ্চা,
দর্শক দেখতে, সাথে কি বাচ্চা ভাই এটা? সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
এটা আছে পাঁচ ছয় দিন।
পাঁচ ছয় দিন।
হুম, এটা না না না, তো গেঁজা টানছি আর ফেলাচ্ছি, দুইবার তিনবার টানছি তো।
তা দুধটা তো ফুললি ক্লিয়ার হয় নাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছে ওলান পালানের তো জায়গা ভালো আছে, এখনো পানি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক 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 একটু পানি লাগছে। হ্যাঁ হ্যাঁ, পানি কিনে সারলে একটা পা তুলে নেয়।
দর্শক দেখতে পাচ্ছেন দুধ কেমন আশা করতেছেন ভাই?
এখন তো গেঁজা টানি ফেলাচ্ছি, তো তো ধরেন সারাদিনে পনেরো লিটারের মতো ফেলা দিচ্ছি।
পুরো লিটারের মতো ফেলাচ্ছে। আশা গ্যারান্টি দেবেন কেমন আল্লাহর রহমতে?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আমি তো যে আশা করি যে দ্বিতীয় দিন তো আঠারো থেকে বিশ পাবে, এরম আশা করছি।
আঠারো থেকে বিশ।
হ্যাঁ
আর দর্শক বুঝাই দিতে হবে কিন্তু ভাই, দুই বেলা দহন করে বুঝে নেবে আপনার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোঝাই লিব, যখন দিব দর্শকের বোঝা ওই মাপেই কথা বলে দিয়ে দেবো।
বাস মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান খুবই বিগ সাইজের ওলান পালান হয়েছে মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের ওলান পালান।
একটু পানি লাগছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি।
হ্যাঁ, কিছুটা কম বেশি নিতে পারবে।
দরদামের সুযোগ আছে ভাই, কিছুটা দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। তো সিরিয়াল এটা ছিল দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই ভাই।
দ্বিতীয় নম্বর
সিরিয়াল নাম্বার তিন ভাই, আর একটা সাদা কালো সুন্দর গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রেগনেন্টে আছে ছয় দাঁত।
বয়স কয় দাঁত? ছয় দাঁত।
হ্যাঁ, প্রেগনেন্ট নয় মাস।
গাভীটা প্রেগনেন্ট, নয় মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হুম হুম হুম, হয়ে যায় অল্প দিন, এক আধ সপ্তাহ
দর্শক দেখতে পাচ্ছেন কয়দিন সময় আছে ভাই? এক আধ সপ্তাহ সময় আছে, এক কথায় রেডি প্রেগনেন্ট মাশাআল্লাহ।
রেডি প্রেগনেন্ট।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। এটা দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর।
হ্যাঁ, কিছু
দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কিছু দরদাম করে নিতে পারবে। সিরিয়ালে এটা ছিল তৃতীয় নাম্বার ভাই, এটা সাইড করে দিয়ে আমরা চতুর্থ নাম্বারটা দর্শকদের একটু দেখাই ভাই।
তিন নম্বর।
সিরিয়াল নাম্বার চার ভাই, আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
এটা হচ্ছে চার দাঁত।
চার দাঁত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া ঠিক আছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কয় মাসের প্রেগনেন্ট?
এটা নয় মাসে পড়ছে।
নয় মাসে পড়ছে। দর্শক ওলান পালান প্রায় ছেড়ে দিছে।
হ্যাঁ, সারি দিছে।
সময় আছে কয়দিন?
এটা
দুই সপ্তাহ সময় আছে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। এই পাশ থেকে একটু দেখাই দিই, এই পাশে সুন্দর একটা ছাপ মাশাআল্লাহ। এটা ফার্স্ট বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা দিবে।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা দেবে।
দর্শক দেখতে পাচ্ছেন। এবার কেমন দুধ আল্লাহ যদি দেয় কেমন হতে পারে?
প্রথম তো আশা করি যে দুই বেলা দিয়ে বারো লিটার তো আশা করছি।
বারো লিটারের মতো আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি দেড় লক্ষ টাকা, পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দরদামের সুযোগ আছে, কিছুটা দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ, কিছুটা বললাম না যে গরুর বাজার পানি পানি, এসব গরু সত্তর দিয়ে কিনা লাগিয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই রিজনেবল দাম আছে হাটে। দর্শক কিনলে অবশ্যই দশ বিশ হাজার টাকা জিতবে মাশাআল্লাহ।
হ্যাঁ, জিতবে।
তো এটা সাইড করে দিই, শেষ পর্যায়ে গোটা দর্শকদের দেখাই ভাই। দর্শক দেখতে পাচ্ছেন শেষ পর্যায়ে আরেকটা সুন্দর সাদা কালো গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটার বয়স কয় দাঁত?
এটা বয়স হচ্ছে চারটা।
চার দাঁত।
হ্যাঁ,
এটা ফার্স্ট টাইম বাচ্চা, এটা দ্বিতীয় সেকেন্ড টাইম বাচ্চা মাশাআল্লাহ।
দ্বিতীয় বিয়ে,
দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো সুস্থ সবল গাভীটা।
সুস্থ সবল, ওকে যাওয়ার কাটতেছে অনেকে দেখে।
খাওয়ার খাওয়ার দাওয়া সব ঠিক আছে তো মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে উলাল পালাল একটু দেখায় গাভীটার উলাল পালাল দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ওনার পালন থাকে তো না নিয়ে আছে অনেক জায়গা, অনেক জায়গা।
মানে এটার কয়দিন সময় আছে?
এটা ওই দশ বারো দিন সময় নিবে এটা।
দশ বারো দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গাভী, দুইটাই সেম সাবের গাভী মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটা একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, কিছুটা সুযোগ।
দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে পর্যন্তই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করতে হবে, আমার মোবাইল আছে, মোবাইলে যোগাযোগ করবো অনলাইনে। আমার মোবাইল হচ্ছে zero one seven two eight six one five eight zero five, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
আর ইমো নাম্বারটা আমরা বসাই দিব,
আর আছে ইমো নাম্বার বসাই দেন, অসুবিধা নেই। আর ক্রেতাকে বলবো যে আপনার রিং দিয়ে যাচাই বাছাই করে গরু নেবেন। হ্যাঁ, আমার কাছে নেন আর অন্যজনের কাছে নেন, ভালো জাতমান গুণ দেখে নেবেন, সকাল বিকাল দুধ দোয়াই নেবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর আমাদের কাছে আসলে মোবাইলের সাথে যোগাযোগ করে আসবেন, টাকা নিয়ে আসা লাগবে না, ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে। এখানে আসবেন না,
কোনো টাকা পয়সা নিয়ে আসা লাগবে না, জাস্ট আসে দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ, যদি পছন্দ হয় দাম দর করবে এবং ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে, বাস এটাই সবচেয়ে নিরাপদ। এবং টাকা নিয়ে আসি সে পাঁচ হাজার বাইর করে ইলিশ সারি যে আমি গরু নিতে হবে, ওই ব্যবসা নাই। টাকা এক টাকাও লাগবে না, পছন্দ হয়েছে দাম বলবে, যদি হয় তাহলে ব্যাংকের মাধ্যমে আমাকে টাকা লেনদেন করবে, কোনো ঝামেলা নাই, নির্ভেজাল ঝামেলা গরু কেনা
জি জি ভাই, একবার নির্ভেজাল একটা ঝামেলা বের গরু কেনা। তো সবাই দিলেন, সবাই দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।